ডক্টর রহমানের সঙ্গে কথা বলে তখন বোঝা গেল যে তেমন কিছু অসুবিধা সৃষ্টিও হয়নি, যার জন্যে এরকম একটি ঘটনাটা ঘটেছে কিংবা মাননীয় জনপ্রতিনিধি কিংবা তার বাড়ির লোক একটু ক্ষুব্ধ হয়েছেন। আমাদের ডক্টরসরা খুব কোঅপারেট করেছে, তারাও চাইছেন, আমরাও সেটা বলছি বিষয়টা প্রশমিত হোক। ফলে আমরা মাননীয় বিধায়ক সঙ্গেও কথা বলবো। আমি মাননীয় স্পিকারকেও এ বিষয়টা বলেছি, তিনি কথা বলুন যে নিশ্চয়ই প্রত্যেকেই প্রতিবাদ জানাবেন, প্রত্যেকে প্রতিবাদ জানাবেন, কিন্তু এখানে এটা নিয়ে যেন রাজনীতিকরণ না কেউ করে।
হাসপাতালে তৃণমূল বিধায়কের দাদাগিরি, প্রতিবাদ চিকিৎসক নার্সদের। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে কালো ব্যাজ পরে ডিউটি করছেন চিকিৎসক নার্সরা। গতকাল স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের বিভাগীয় প্রধানকে হুমকির অভিযোগ, হুমকি দেওয়ার অভিযোগ ওঠে উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে। গতকাল তৃণমূল বিধায়কের স্ত্রীর দিদিমাকে ত্বকের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। অভিযোগ, হাসপাতালে ভিড় থাকায় মেজাজ হারান তৃণমূল বিধায়ক। চিকিৎসকের নাম ও রেজিস্ট্রেশন নম্বর জানতে চান বলেও অভিযোগ। তাকে বদলি করে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে। আর সেই ঘটনার প্রতিবাদেই আজ স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে কালো ব্যাচ পরে প্রতিবাদ জানাচ্ছেন চিকিৎসক এবং নার্সরা। কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে অভিযোগ, আর তারই খোঁজ নিতে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে গেলেন মন্ত্রী Sashi Panja. সরাসরি আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, গতকালই আমরা দেখেছিলাম উত্তরপাড়া তৃণমূল বিধায়কের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল এবং তারপরেই বিভিন্ন চিকিৎসক সংগঠনের তরফের প্রতিবাদ জানানো হয়েছে। আজ স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের চিকিৎসক নার্সরা তারা কালো ব্যাচ পরে ডিউটিতে রয়েছেন এবং ইতিমধ্যেই মন্ত্রী Sashi Panja সেখানে পৌঁছেছেন পরিস্থিতির খোঁজ নিতে।
একদমই, তোমাকে প্রথমে এই যে বিষয়টা বললেন যে মন্ত্রী Sashi Panja তিনি এসছেন, তিনি এখানে এসছেন অ্যাসোসিয়েশন, এই যে পাবলিক হেলথ অ্যাসোসিয়েশন রয়েছে, শাসকপন্থী স্বাস্থ্যকর্মী চিকিৎসকদের যে সংগঠন তার সভাপতি তিনি, সেই হিসেবে তিনি গতকাল এই ঘটনার নিন্দে করেছিলেন। আজকে তিনি এসছেন। কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে তিনি এসছেন, তাকে সঙ্গে নিয়ে ভেতরে গেলেন মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল অঞ্জন অধিকারী এবং এই হাসপাতালের যিনি অধিকর্তা SK Guha তিনি ছিলেন না। আর মিনিট 20 পরে দেখলাম যে অধিকর্তা তিনি এলেন, অধিকর্তা ওপরে গেলেন এবং এটা যেটা জানতে পারছি হাসপাতাল সূত্র মারফত যে Sashi Panja তিনি এসছেন এই ঘটনার কি হয়েছে পুরো বিষয়টা জানতে। আজ সকালে আমরা দেখি যে এখানে জুনিয়র ডাক্তার সহ সিনিয়র অনেক ডাক্তার তারা কালো ব্যাজ পরে আউটডোরে তারা ডিউটি করেছেন, এই ঘটনার নিন্দে করেছেন প্রত্যেকটা চিকিৎসক সংগঠন, এমনকি শাসকপন্থী পাবলিক হেলথ অ্যাসোসিয়েশন তারাও করেছে। এবং এর মুহূর্তে তার আগে আমরা দেখতে পাই যে বউবাজার থানার আউটপোস্টে তারা যারা আধিকারিক ওসি তারাও এসেছিলেন পুরো বিষয়টার খোঁজখবর নিতে। হাসপাতালের তরফ থেকে বলা হয়েছে যে তারা লিখিতভাবে স্বাস্থ্য দপ্তরকে পুরো ঘটনাটা জানিয়েছেন, সেই চিকিৎসকের অভিযোগটাও পাঠানো হয়েছে। স্বাস্থ্য দপ্তর থেকে যে নির্দেশ দেওয়া হবে সেরকম করা হবে। এখন অবধি থানায় কোনো অভিযোগ করা হয়নি। তবে এই মুহূর্তে পাবলিক হেলথ অ্যাসোসিয়েশন তার যে সভাপতি ডক্টর Sashi Panja তিনি এসছেন, তিনি এসে কি করেন, কি জানতে চান, পুরো বিষয়টা তারপরে কি হয় সেটাই এখন দেখার।
ধন্যবাদ ঝিলম।